দেখো, এই দেখো, আস্তে আস্তে লেডিস কোলে বাচ্চা। বন্ধুরা, বিরাট বড় একটা কি অজগর সাপ বেরিয়েছে নাকি?
চন্দ্রবোড়া, চন্দ্রবোড়া।
চন্দ্রবোড়া কোথায়?
এই তো এখানে।
আসুন আসুন, দেখুন অজগর, দেখুন অজগর কোথায়? কালমেঘ গাছ না এগুলো?
হ্যাঁ, কালমেঘ গাছ।
কালমেঘের ঝোপের মধ্যে ঢুকে আছে মক্কেল। হ্যাঁ,
সরো সরো সরো।
আরে বাপ রে বাপ, মোটা মোটা। ওই যে ওই যে বেরিয়ে গেছে, বেরিয়ে গেছে, বেরিয়ে গেছে। বিরাট মোটা, বিরাট মোটা। আরে বাপ রে বাপ রে বাপ, জাস্ট দেখুন, সাক্ষাৎ যমরাজ, ভয়ঙ্কর সাপ, মারাত্মক ভয়ঙ্কর সাপ।
মানুষরা ভয় দেখাবো না।
আরে বাপ রে বাপ রে বাপ,
এইখানে চলে আসো, এখানে চলে আসো।
রাত্রে আমরা ঘুমাতে পারবো না।
হো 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 হো। দেখুন দেখুন দেখুন, হো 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 হো। আরে বাপ রে বাপ, বিরাট বড় সাপ। জাস্ট দেখুন কত বড় চন্দ্রবোড়া সাপ। জাস্ট দেখুন, জাস্ট দেখুন, ভয়ঙ্কর ব্যাপার। আরে বাপ রে বাপ রে বাপ, হ্যাঁ অজগরের বাচ্চা, এই যে অজগরের বাচ্চা চলে এসেছে, দেখুন ঝরে ঝরে পড়ছে।
কি অজগর না?
আরে বাপ রে বাপ, ভয়ঙ্কর বিষয়। বন্ধুরা ভালো করে দেখে রাখুন, এই যে সাপটা, এটাকেই অজগরের বাচ্চা বলে আপনারা ভুল করেন। হ্যাঁ, একেই অজগরের বাচ্চা বলে ভুল করেন। অজগরের বাচ্চা ভাবলে সেই ভাবনাই আপনার জীবনের শেষ ভাবনা হবে এবং শেষ ভুল ভাবনা হবে। কারণ এই সাপ মারাত্মক ভয়ঙ্কর সাপ, যমরাজ, সাক্ষাৎ যমরাজ। হ্যাঁ, মারাত্মক ভয়ঙ্কর সাপ, ভারতবর্ষের সব থেকে ভয়ঙ্কর যে সাপটা সেটাই হচ্ছে এটা। ভালো করে গায়ের স্পটগুলো এখন দেখে রাখুন, গোল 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 চাকা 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 চাকা, একদম মাথা থেকে শুরু করে লেজ অব্দি। এই যে এখন শীতকাল দেখুন, আমরা জ্যাকেট পরে আছি, এরা জ্যাকেট পরে না, এরা শীতকালে বিরাট ঘোরে, খুব ভালো পিকনিক করে এরা। আপনি এখন অব্দি কটা পিকনিক করেছেন? এরা কিন্তু একদম রোজ পিকনিক করে বেড়াচ্ছে। শীতকাল মানে চন্দ্রবোড়ার আতঙ্ক, সাবধান থাকবেন, সতর্ক থাকবেন। কামড়ালে কিন্তু একদম জ্বলে পুড়ে যাবে জায়গাটা, আর কি হাত পা কেটে বাদ দিতে হয়। তাই ওই দেখুন প্রেসার কুকারে সিটির মতো আওয়াজ দেয়, তাই সিটির আওয়াজ শুনলেই কিন্তু প্রেসার কুকারে কিছু রান্না হচ্ছে, আর না হলে এইরকম ভয়ঙ্কর সাপ আপনাকে সতর্ক করছে। তাই সতর্ক যদি না হন তাহলে মহা বিপদ।
রাস্তায় আনো গো, রাস্তায় মেলা লোক একটু দেখুন।
হ্যাঁ দেখো, এই দেখো, আস্তে আস্তে লেডিস কোলে বাচ্চা। চলো কৌটো আনো। তো চলুন বন্ধুরা, কৌটোর মধ্যে ভরি। এই কৌটোর মধ্যে ভরতে গিয়ে প্রচুর কেস হয়ে গেছে কিন্তু, আপনারা দেখেছেন নবদ্বীপের কেসটা মনে আছে তো? কৌটোর মধ্যে ঢোকাতে গিয়ে বেচারা ছেলেটা মরে গেল। মাথা ধরলেই শেষ, এর মাথাতেই তো সব না। আপনি যদি মাথা ধরতে যান তাহলেই বিপদ, মহা বিপদ। চল ঢোক ঢোক বাবা। হ্যাঁ,
সাইজও একদম।
ওর আস্তে আস্তে,
মাথা চেপে নাও।
ও বিরাট ভারী, বিরাট ভারী।
চলে গেলে কিন্তু আবার বিপদ হয়ে যাবে।
আস্তে, ঠিক আছে,
রেগে গেছে।
চলো ঢোকো বাবা। হ্যাঁ ঢোক।
দেখো হাত সাবধান কিন্তু।
ব্যাস, সুন্দরভাবে কৌটোর মধ্যে উদ্ধার হয়ে গেল বিরাট বড় রাসেলস ভাইপার সাপ। তো বন্ধুরা দেখতে পেলেন রাসেলস ভাইপার সাপটাকে এখন ছেড়ে দেবো। কাছেই একটা জঙ্গল এলাকায়, যেখানে আশেপাশে কোনো বাড়িঘর নেই, সেরকম একটা জায়গায় আমরা চলে এসেছি এবং সাপটাকে ছেড়ে দিতে এসেছি, কারণ এদেরকে মারা একদমই উচিত না। দেখুন, জীবজগতে প্রত্যেকের কিন্তু দরকার রয়েছে, মানুষও যেরকম থাকবে প্রত্যেকটা সাপও থাকবে। এদের গুরুত্ব অপরিসীম, আপনি হয়তো এখনও বোঝেন না। তো চলুন সাপটাকে ছেড়ে দিই, আর সময় নষ্ট করবো না। একবার দেখে নিন, দেখতে পাচ্ছেন গায়ের চাকা চাকা দাগ, ভয়ঙ্কর ভয়ঙ্কর। তো চলুন একে এখন ছেড়ে দেওয়া যাক।